নমস্কার দর্শক, সংবাদ আবির্ভাবের গুরুত্বপূর্ণ সংবাদে আপনাদের সকলকে স্বাগত। আমরা প্রত্যেক দিনের মতন আজকেও একটি বিশেষ এবং গুরুত্বপূর্ণ সংবাদ আপনাদের সামনে তুলে ধরব। দর্শক, আজকে মমতা ব্যানার্জি একটি মঞ্চ থেকে বিস্ফোরক কিছু মন্তব্য করেছেন এবং যে মন্তব্যগুলো করেছেন সেই মন্তব্যগুলো আমরা অন্তত মনে করি তিনি মিথ্যে বলছেন শুধু নন, তিনি বাংলার মানুষকে বোকা বানাবার চেষ্টা করছেন। শুধু বোকা বানানো নয়, বাংলার মানুষের সাথে তিনি চিটিংবাজি করছেন, বাংলার মানুষের সাথে তিনি প্রতারণা করছেন। এবং আমরা জানি না কলকাতা হাইকোর্ট বা সুপ্রিম কোর্ট কেন মমতা ব্যানার্জির বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা নিচ্ছেন না। এটা কিন্তু আমাদের বুঝতে হবে যে সুপ্রিম কোর্ট বা কলকাতা হাইকোর্ট সরাসরি মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির বিরুদ্ধে কোনো রকমের কোনো কিছু করছেন না। সারদা মামলা থেকে যদি আমরা দেখি, একের পর এক দুর্নীতি, একের পর এক রাহাজানি, একের পর এক কেলেঙ্কারি, প্রতিটা ক্ষেত্রে কিন্তু মমতা ব্যানার্জির নাম আছে এবং নাম জড়িত। তারপরেও তাকে ডেকে জেরা করা হচ্ছে না, তাকে হেফাজতে নেওয়া হচ্ছে না, তার বিরুদ্ধে কোনো স্টেপ নেওয়া হচ্ছে না। দর্শক, কেন বলছি এই কথাগুলো, তার কারণ হচ্ছে সম্প্রতি আরজিকরে আপনারা সকলেই জানেন যে একজন মহিলা ডাক্তার, জুনিয়র ডাক্তার, তিনি রেস্ট নিচ্ছিলেন, তাকে সেইখানে কয়েকজন মিলে, একজন নয়, কম করে একাধিক, মানে একের অধিক পুরুষ, যারা নিজেদেরকে পুরুষ বলে মনে করেন, তারা তার উপরে নিগ্রহ করেছে, শারীরিক অত্যাচার করেছে, রেপ করেছে, তারপর তাকে খুন করেছে। একটা জিনিস এখানে ভাববার বিষয় আছে যে এই রকম একটা পাশবিক অত্যাচার যে মেয়েটির উপর দিয়ে হলো, সেই মেয়েটির বাবা মা বুঝতে পারছেন যে কি অবস্থা হয়েছে তাদের পরিবারের। একজন ডাক্তার হতে চেয়েছিলেন, যিনি আরজিকর মেডিকেল কলেজে ভর্তি হয়েছিলেন, আরজিকর মেডিকেল কলেজে প্র্যাকটিস করছিলেন, এই রকম একজন ডাক্তার যিনি আগামী দিনে হয়তো একজন প্রতিষ্ঠিত ডাক্তার হতে পারতেন, সেই ডাক্তারকে কিছু পুরুষ যারা নিজেদেরকে পুরুষ বলে মনে করেন, তারা তাকে রেপ করেছেন, তার উপর অত্যাচার করেছেন, তাকে বীভৎসভাবে খুন করেছেন। কিন্তু মমতা ব্যানার্জির সেই দিকে কোনো হুঁশ নেই। তিনি যারা এই কাজটা করেছেন তাদেরকে বাঁচাতে চাইছেন। কেন এই রকম চিন্তা ভাবনা মমতা ব্যানার্জির? কেন তিনি বাঁচাতে চাইছেন এবং কেন তিনি মিথ্যে কথা বলছেন? আজকে তিনি যে ভয়ঙ্কর মিথ্যে কথা বলেছেন, দর্শক, আমরা বলছি, আমরা একেবারে দায়িত্ব নিয়ে বলছি, সংবাদ আবির্ভাবের পক্ষ থেকে বিশ্বজিৎ পাল দায়িত্ব নিয়ে বলছি যে তিনি যে মিথ্যে কথাটা বলেছেন এটা একটা ভয়ঙ্কর মিথ্যে কথা, এবং এই মিথ্যে কথা বলার জন্য একজন প্রশাসনিকের মাথায় বসে আছেন যে ব্যক্তি, তার অন্তত পক্ষে আমরা যদি বিচারপতি হতাম, আমি যদি কলকাতা হাইকোর্টের বা সুপ্রিম কোর্টের বিচারপতি হতাম, ঠিক যেভাবে অভিজিৎ গাঙ্গুলি বলেছেন প্রাক্তন বিচারপতি, যে ওনাকে জেলে পুরতাম, ওনাকে অ্যারেস্ট করতাম, আমি বলছি আরো এক ধাপ এগিয়ে, শুধু অ্যারেস্ট নয়, ওনাকে অন্ধকার কারাগারে, যেখানে আলো জ্বলবে না, যেখানে মানুষের মুখ তিনি দেখতে পাবেন না, এই রকম কারাগারে ওনাকে বন্দি করতাম, গ্রেপ্তার করে ওনাকে সেইখানে দিনের পর দিন তিনি যেভাবে বাংলার মানুষের ওপর অত্যাচার করছেন, সেই অত্যাচার নামিয়ে আনতাম। অনেকে হয়তো ভাববেন যে আপনারা এত বড় কথা বলছেন, তার কারণ একটাই, কারণ যে মেয়েটি মারা গেছেন তিনি বাংলার একজন মহিলা, এবং যিনি মুখ্যমন্ত্রী তিনি মিথ্যে বলছেন। তিনি কি বলছেন? মুখ্যমন্ত্রী কি বলছেন? বলছেন আরজিকরের ঘটনাটা কি নাকি বানানো। তিনি বলছেন ইউটিউবে যারা পাবলিশ করছেন, বিভিন্ন চ্যানেলে যেসব প্রচার হচ্ছে সেগুলো নাকি সব বানানো, ফেক ফেক ফেক, এইভাবে তিনি বলছেন। তিনি বলছেন যে আরজিকরের ঘটনা যেটা ঘটেছে সেটা ফেক। শুধু সেটা নয়, যারা ভিডিও করছেন, যারা নিউজ করছেন, তারা নাকি কোনো একটা সংগঠনের কাছ থেকে পয়সা নিয়ে ফেক নিউজ করছেন। দর্শক, আজকে আমরা কিন্তু কোনো রকম রাগে কথা বলছি না। আমরা মমতা ব্যানার্জির ওপর কোনো রাগ নেই, কারণ তিনি ফিনিশ, তিনি মিথ্যেবাদী। শুধু মিথ্যেবাদী নন, তিনি প্রতারক। তিনি বাংলার মানুষকে বোকা পেয়েছেন, তিনি বাংলার মানুষের সাথে ছেলে খেলা করছেন। শুধু তাই না, তিনি বাংলার মানুষকে প্রতারিত করছেন দিনের পর দিন। নৃশংসভাবে তিনি বাংলার মানুষের প্রতিটি মানুষকে ছুরি মারছেন। যেখানে কলকাতা হাইকোর্ট বলছে, কলকাতা হাইকোর্টের প্রধান বিচারপতি ডিভিশন বেঞ্চ বলছে এই ধরনের ঘটনা বাঞ্ছনীয় নয়, সেখানে মমতা ব্যানার্জি বলছেন যে এই পুরো বিষয়টাই ফেক।
এবং শুধু তাই নয়, আজকে একটি বহুল প্রচারিত ইউটিউব চ্যানেলের সম্পাদকের বাড়িতে পুলিশ দিয়ে নোটিশ পাঠানো হয়েছে। দর্শক, আমরাও ভয় পাই না মমতা ব্যানার্জিকে, কারণ মমতা ব্যানার্জি ফিনিশ। তার সাথে যারা আছে, তার সামনে পেছনে যারা ঘুরে বেড়ান, তারা হচ্ছে চটি চাটা। আমরা বলতে কোনো দ্বিধা নেই। এবং যে সমস্ত আইনজীবীরা থেকে শুরু করে যারা তাকে ভালোবাসেন, তারা এখনো পর্যন্ত ভুল ভাবছেন। মমতা ব্যানার্জিকে ভালোবেসে এখনো ভুল ভাবছেন, তারাও দিনের পর দিন প্রতারিত হচ্ছে। এবং দর্শক, আমরা গতকালও বলেছি, আমরা আজকেও বলছি যে তৃণমূল কংগ্রেসের কোনো নেতা নেত্রীর কোনো রকমের বাইট, কোনো রকমের ইন্টারভিউ আমরা আমাদের চ্যানেলে দেখাবো না। মমতা ব্যানার্জি এত নিচে নামতে পারেন, এবং আমরা একদম পরিষ্কার বলছি, মমতা ব্যানার্জি ভয় পেয়েছেন। শুধু ভয় নয়, যাদের বাঁচাতে চাইছেন তার একটাই কারণ হতে পারে, সেই কারণ হচ্ছে মমতা ব্যানার্জি জানেন যে তারা যদি ফেসে যায় তাহলে মমতা ব্যানার্জির বহু কাহিনী প্রকাশিত হয়ে পড়বে। কিন্তু বাংলার মানুষের কাছে মমতা ব্যানার্জি সংক্রান্ত কোনো কথা কি আর লুকিয়ে আছে? প্রতিটা কথাই জানেন বাংলার মানুষ। মমতা ব্যানার্জি কি, মমতা ব্যানার্জির ব্যবহার কি, মমতা ব্যানার্জির দুর্নীতি পরায়ণ একজন মহিলা, মমতা ব্যানার্জি বাংলার মানুষের সাথে প্রতারিত করছেন, মমতা ব্যানার্জি চিটিংবাজি করছেন, প্রতিটা ক্ষেত্রে কিন্তু আমরা এটা দেখছি এবং বাংলার মানুষ এটাই বিশ্বাস করেন। তা না হলে বাংলায় যেভাবে মহিলারা রাত দখল করেছিলেন, মহিলারা তাদের যে লক্ষ্মীর ভান্ডার, মমতা ব্যানার্জির যে তরফে তাস খেলেন, সেই লক্ষ্মীর ভান্ডারকে মুখে ছুঁড়ে মেরেছেন মমতা ব্যানার্জির, এবং মুখে ছুঁড়ে মেরে তাদের একটাই দাবি, মমতা ব্যানার্জির পদত্যাগ। এখানে কোনো রাজনৈতিক নেতা নেত্রী কিন্তু নেই। যারা আন্দোলন করছেন তারা কিন্তু একটাই কারণে করছেন যে এনাফ is enough. আজকে মমতা ব্যানার্জি মঞ্চে দাঁড়িয়ে বলছেন আরজিকরের ঘটনা ফেক। কত বড় সাহস থাকলে, কত বড় একজন দুর্নীতিপরায়ণ মুখ্যমন্ত্রী হলে, কত বড় একজন মিথ্যেবাদী হলে, কত বড় একজন চিটিংবাজ হলে, কত বড় একজন প্রতারক হলে এই ধরনের কথা প্রকাশ্যে বলতে পারেন। একবারও ভাবছেন না যে তিনি যে কথাটা বলছেন সেই কথাটা কতটা মিথ্যে কথা বলছেন, কতটা লোকের সাথে, সাধারণ মানুষের সাথে প্রতারিত করছেন, এটা তিনি একবারও ভাবছেন না।
তিনি শুধু ভাবছেন তার অতীতের যে কালো দিনগুলো সেগুলো যাতে প্রকাশিত না হয়। কিন্তু বর্তমানে যে কালো দিনগুলো এতভাবে প্রকাশিত হয়ে পড়েছে সেটা কি তিনি জানেন না? তিনি জানেন, তারপরেও চেষ্টা করছেন নিজেকে টিকিয়ে রাখতে, নিজেকে বাঁচিয়ে রাখতে। কিন্তু দর্শক, আমরা মনে করি সেটা পারবেন না মমতা ব্যানার্জি। মমতা ব্যানার্জি ফিনিশ, মমতা ব্যানার্জির দিন শেষ। বাংলার মানুষ মমতা ব্যানার্জিকে ধরে ফেলেছেন যে তিনি কত বড় চিটিংবাজ, কত বড় ফ্রড, কত বড় তিনি জালিয়াতি করছেন বাংলার মানুষের সাথে। আমরা কলকাতা হাইকোর্ট, সুপ্রিম কোর্ট, রাষ্ট্রপতি প্রত্যেকের কাছে আবেদন করব, করজোরে করজোরে আমরা আবেদন করব, এই ধরনের মুখ্যমন্ত্রীকে ইমিডিয়েট অ্যারেস্ট করুন, ইমিডিয়েট তার সরকারকে ভেঙে দিন, তাকে পদত্যাগ করান। তা না হলে বাংলায় কিন্তু আগুন জ্বলবে। যে আগুন মমতা ব্যানার্জি জ্বালিয়েছেন, যে আগুনে মমতা ব্যানার্জি বাংলার মানুষকে পোড়াবার চেষ্টা করছেন, সেই আগুনের ভয়েই কিন্তু মমতা ব্যানার্জিকে বাংলা ছাড়া হতে হবে। এটা কিন্তু একদম পরিষ্কার। কারণ আমরা দার্জিলিং থেকে কলকাতা, কলকাতা থেকে বিভিন্ন প্রান্তে ঘুরে বেড়াচ্ছি, বাংলার মহিলারা কিন্তু জেগে উঠেছেন। তারা আর লক্ষ্মী ভান্ডার চাইছেন না, তারা শুধু চাইছেন তাদের বাড়ির মেয়েটা যেন সুরক্ষিত থাকে, তাদের বাড়ির মেয়েটা যেন রাত্রির 12টার সময়ও বহাল তবিয়তে তার কর্ম জায়গায় তিনি যাতে কর্ম করতে পারেন, সেই রকম পরিস্থিতি তৈরি হতে পারে। আজকে মমতা ব্যানার্জি বলছেন যে রাতের বেলায় কি দরকার আছে মহিলাটি ওখানে ওয়েটিং রুমে রেস্ট নেওয়ার। ভাবুন, একজন মহিলা, তার মুখ থেকে কি শব্দ বেরোচ্ছে। একজন মহিলা বলছেন যে রাতের বেলা কি প্রয়োজন আছে, তিনি তার কর্মে জায়গায় আছেন, আরজিকরের মতন জায়গায় আছেন। আজকে কলকাতা হাইকোর্টের প্রধান বিচারপতি বলেছেন যে যে পুলিশ সুরক্ষা দিতে পারে না, সেই পুলিশের ওপর সাধারণ মানুষ আস্থা রাখবে কি করে? তারপরেও মমতা ব্যানার্জি এই ধরনের কথা বলার সাহস কোথা থেকে পান? কে তাকে সাহস যোগাচ্ছে? কোন নৈরাজ্য শক্তি, কোন কালো শক্তি মমতা ব্যানার্জির হয়ে কথা বলছে? মমতা ব্যানার্জি তাদের হয়ে কথা বলছেন। কোন কালো শক্তির মদত মমতা ব্যানার্জি পাচ্ছেন? সেটা কিন্তু ভারত সরকারের ইমিডিয়েট ভাবা উচিত, স্টেপ নেওয়া উচিত, তাকে তদন্তের আওতায় এনে জেরা করা উচিত যে কোন কালো শক্তি ভারতবর্ষের ক্ষতি চাইছে, বাংলার ক্ষতি চাইছে।
এই জিনিস যদি ভারতবর্ষের সরকার করতে না পারে, তাহলে কিন্তু বাংলার যে দিন আসছে সেই দিন কিন্তু ভয়াবহ। দর্শক, কালো অন্ধকারে ছেয়ে গেছে বাংলা, বাংলার ভবিষ্যৎ একেবারে অন্ধকারে আচ্ছন্ন। এই অন্ধকার থেকে মুক্তি পেতে একটি মাত্র পথ, মমতা ব্যানার্জির পদত্যাগ, তাকে অ্যারেস্ট, তাকে জেলে ভরো। এছাড়া অন্য কোনো পথ বাংলাকে বাঁচাতে পারবে না। এটা আমরা বিশ্বাস করি। শুধু বিশ্বাস নয়, আমরা মনে করি মমতা ব্যানার্জি যে কথাগুলো মঞ্চে দাঁড়িয়ে মিথ্যে কথা, চিটিংবাজি কথা, জালিয়াতি কথা, ফ্রডবাজি কথা বলছেন, এর জন্যই ওনার অ্যারেস্ট হওয়া উচিত এবং তাকে অন্ধকার কারাগারে রাখা উচিত। দর্শক, আমরা আপনাদের সামনে আজকের এই বিতর্কিত, শুধু বিতর্কিত নয়, একদম মিথ্যে যে সংবাদ পরিবেশন করছেন মমতা ব্যানার্জি নিজে, যে মিথ্যে আশ্বাস বাংলার মানুষকে তিনি দিচ্ছেন, সেই মিথ্যে আশ্বাসের ওপর ভর যাতে বাংলার মানুষ না করেন, এই প্রার্থনা রেখেই আমরা আমাদের এই সংবাদ আজকে শেষ করছি। যদি আপনাদের কোনো বক্তব্য থাকে অবশ্যই আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করবেন, আর দেখতে থাকুন পরবর্তী সংবাদ, সংবাদ আবির্ভাবে। আমার নাম বিশ্বজিৎ পাল, সংবাদ আবির্ভাবের জন্য।